প্রত্যেকের বাড়িতে উন্নয়নের পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য তিনি 365 দিন অত্যন্ত পরিশ্রম করছেন। এবং আজকে বাংলার মানুষের জন্ম থেকে মৃত্যু, যে যে সমস্যা দৈনন্দিন জীবনে মানুষের আসতে পারে, সেই সমস্ত সমস্যার সমাধানের জন্য তিনি প্রায় 68টা প্রকল্প তিনি বাংলাতে চালিয়ে যাচ্ছেন। আজকে বিনা পয়সার রেশন মানুষের দুয়ারে পৌঁছাচ্ছে, এটাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে। আজকে স্বাস্থ্য পরিষেবা, একটা সময় 34 বছরের বাম শাসনে আমরা দেখেছি যে কারো বাড়িতে যদি কোনো বড় মুমূর্ষু রোগী যদি থাকতো, ভগবান করুক কারো বাড়িতে যেন এই ধরনের রোগ যাতে না হয়, তো তাদেরকে গ্রামে যারা প্রভাবশালী ব্যক্তি বা জনপ্রতিনিধি বা ক্লাব প্রতিষ্ঠান বিভিন্ন জায়গায় চাঁদা তুলতে হতো। কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিয়ে মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়েছে। আজকে শিক্ষা ব্যবস্থা কম লাগুক বেশি লাগুক, একটা সময় বামফ্রন্টে cpim এর আমলে আমরা দেখেছি যে স্কুলে পড়ার জন্য প্রত্যেক মাসে মাসে একটা টাকা দিতে হতো। অনেক বাবা মা ভাবতো যে আমার ছেলেকে স্কুলে পাঠিয়ে কি হবে, ওই টাকাটাই আমার কিছুটা মাসে খাওয়া দাওয়ার জন্য কাজে লাগবে। তো আমি যে কাজটা করি, আমি হয়তো ভ্যান চালাই, আমি হয়তো রিক্সা চালাই, আমি হয়তো মুটিয়া মজদুরের কাজ করি, আমি কোথাও গার্ডের কাজ করি, আমার ছেলেও হয়তো এরকমই শ্রমজীবী মানুষ হবে। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, না, ইতিহাসের পাতায় কোথাও লেখা নেই যে একজন ভ্যান চালকের ছেলেকে ভ্যান চালক হতে হবে, একজন শ্রমজীবী মানুষের ছেলেকে একজন শ্রমজীবী মানুষই হতে হবে। আজকে তিনি বাংলার এই আপামর এই ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা ভেবে আজকে বিনা পয়সায় শিক্ষাদানের ব্যবস্থা তিনি করে দিয়েছেন বাংলা। আজকে লক্ষ্মী ভান্ডার ভারতবর্ষের কোনো রাজ্যে নেই। আগে পেত 500 টাকা, আর শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবরা পেত 1000 টাকা, সেটা আবার বাড়িয়ে আজকে 1200 টাকা আর 1000 টাকা করে দিয়েছে। এই জিনিস কিন্তু ভারতবর্ষের কোনো রাজ্যে নেই। আজকে।